আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, গ্র্যান্ডমাস্টার লবিতে লাস্টের দিকে এসে আমার টিমের সবাই মারা যায় আর আমি তাকে একা বেঁচে, আর অপোনেন্টের থাকে ফুল স্কোয়াড পাইছে গাইজ। ভয় পাওয়ার কিছু নাই গাইজ, আমি তো আছি, আমি ওদেরকে মারবো আর ডাউনলোড করে পাঠিয়ে দিব হলো লবিতে।
সিস্টেম পার দেंगे।
ম্যাচকে আমি booyah করতে পারছিলাম। যদি আপনারা জানতে চান তো আপনাদেরকে দেখতে হবে ফুল ভিডিও, আর ফুল ভিডিও দেখতে হলে আপনাদেরকে কোনো স্কিপ করা যাবে না। তো গাইজ চলো আমরা শুরু করে দিই আমাদের মূল ভিডিও। চলে আসলাম আমরা মূল ম্যাচের মধ্যে। তো ম্যাচ শুরু হতেই আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ফুল ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না গাইজ। একটা কমেন্ট করলে আমার আসে উৎসাহ জাগে ভিডিও বানাতে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ ম্যাচের শুরুতে আমরা ল্যান্ড করে হলো আমাদের এই বিমা শক্তিতে। আমি কিন্তু প্রায় বিমা শক্তিতে ল্যান্ড করি। তো এখানে নামার পরে গাইজ আমি হালকা পাতলা লুট করি। উপরের দিকে লুট করার পরে আমি চলে আসি নিচে। নিচে আসার পরে বুঝতে পারলাম উপরে আছে একটা প্লেয়ার, এটাকে আমি হেডশট মেরে করে দিই নক, নক করে দিই আপলোড।
নাইস.
নাইস বইলে আমাকে আর শরম দিতে হবে না গাইজ। এটাকে কনফার্ম করার পরে আমি বুঝতে পারি জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার যায়। তো আমি এটাকে মারার জন্য কিন্তু গাইজ উপরের দিকে যাই। এদিকে আসার পরে গাইজ প্লেয়ারটাকে আমি খুঁজে পাই না, যার কারণে কিন্তু আমি আবার চলে যাই নিচের দিকে। ভেন্ডিং মেশিন থেকে M41 কিনে এদিকে আসতে বুঝতে পারলাম যে সামনের ঘরে একটা প্লেয়ার আছে, যার কারণে আমি এখান থেকে মানে হালকা বসে বসে ফায়ার দিই এবং সে হয়ে যায় নক। নক করার পরে গাইজ এখানে দেখো স্কাইবোর্ডে একটা মেয়ে ক্যারেক্টার আসে, যার কারণে আমি এটাকে মারি। মারার পর গাইজ এখানে কিন্তু 160-এর একটা হেডও দেখায়। তারপর এখানে গাইজ আমি এটা মারতে না, উল্টা আমাকেই করে দেয় নক। নক করতে কি হয়েছে গাইজ, এত হাসাহাসি দরকার নাই, টিমমেট এখন আছে পাইছে, করে দেবে রিভাইভ।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
রিভাইভ হওয়ার পরে আমি আমার টিমমেটকে খাবার দেওয়ার জন্য হ্যাঙ্গারে নামতে নিয়ে, অথচ আমি উপরে থাকতে দেখি সে নক। তারপর আমি কোনো রকম করে এক সাইড করে নামি। নামতে নামতে আমার পেছন দিকে দিয়ে টুকা, আমি ওয়াল মারে হালকা করে ভিতরে ঢুকি। ঢুকতে দেখি আমার পেছনে চলে আসে একটা প্লেয়ার। আমার মেডিকেট ফুল না হইতে সে চলে আসে ভিতরে, আইসা কিন্তু আমাকে করে দেয় নক।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তারপরে গাইজ টিমমেট আমাকে আবার রিভাইভ করে দেয় আর আমি নেমে যাই হলো কবরস্থানের দিকে। আমি না নামতে নামতেই দেখি আমার টিমমেট আরো দুইজন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই ঘর থেকে খেয়াল করতে পারলাম যে অবজারভেটরি দিকে একটা প্লেয়ার আমার দিকে AWM তাক করে রয়েছে। আমি একে কিন্তু AC80 দিয়ে এক শট দেই, কিন্তু আমি পরে আর বের হই না, কারণ ও কিন্তু AWM দিয়ে তাক করে বসে রয়েছে। আমি বের হইলে আমাকে মারবে আর আমি নক হয়ে যাবো। আর যেহেতু আমার টিমমেট অলরেডি দুইটা নক হয়ে রয়েছে, তো আমার এখন রিস্ক নেওয়া ঠিক হবে না, তাই আমি কিন্তু আবার বের হই না। তারপর গাইজ আমি এখানে ব্যাক যাইতেছিলাম আমার টিমমেটকে রিভাইভ করার জন্য, আর ইতিমধ্যে দেখি আমার টিমমেটকে অলরেডি আরেকটা টিমমেট রিভাইভ করে দিছে। তারপর আমি পেছনে যাইতে নেই, দেখি ডান পাশ থেকে বাম পাশ থেকে একটা প্লেয়ার আমাকে মারে, আর সে কিন্তু আমাকে রাশ দিতে নেই। তখন আমি কিন্তু তাকে হালকা পাতলা হেডশট দিই, পেছন থেকে কিন্তু আরেক সামনে তাকে নক করে কিল নিয়ে নেয়।
তারপরে গাইজ ওই চান্দ আমার উপরে দেয় রাশ, আমিও চান্দের উপরে দেয় রাশ, রাশ দিয়ে চান্দ আমাকে যেমন ড্যামেজ দেয় আমিও চান্দকে ড্যামেজ দেই, তাই দুজনেই করি হিল। আমি এইদিকে ফাইটে থাকা অবস্থায় আমার টিমমেট একটা হয়ে যায় নক, আর এদিকে আমার কাছে ছিল না মেডিকেট, যার কারণে আমি এই লুট বক্স থেকে একটা মেডিকেট নেওয়ার চেষ্টা করি। আর এই প্লেয়ারটা কিন্তু আমাকে আবার এদিক দিয়ে ঘুরে রাশ দেয়, যার কারণে আমি এদিকে হালকা পাতলা একটা মেডিকেট না করে ওকে আমি মানে হেডশট মারার ট্রাই করি, কিন্তু লাগে না। তারপর কিন্তু গাইজ এখানে ও রাশ দেয়, আমি ওকে ফায়ার দিই, ফায়ার হয়ে যায় মিস, আর ও কিন্তু ওয়াল মেরে দেয়, আর আমি কিন্তু এখানে গাছের কাপড়ে চলে আসি। তারপরে গাইজ আমি বুঝতে পারি যে এখানে এই প্লেয়ারটা এনিমির কাছে অন্য একটা এনিমি চলে আসছে, মানে ওরা দুইজন এনিমি এনিমি ফাইট করতেছে, যার কারণে আমি পিছন দিয়ে ঘুরে আসি মানে থার্ড পার্টি করার জন্য। তো এখান দিয়ে এদিকে ঘুরে আসার পরে আমি দেখতে পারি যে ওরা কিন্তু ফাইট করতেছে। তো আমি এখানে কিন্তু দাঁড়িয়ে একটু হোল্ড করি যে একটা একটাকে নক করুক, তারপর আমি একটাকে মেরে দুটোটা কিল নিবো, সেই জন্য আমি এখানে বসে থাকি। আমি এখানে ফাইট এনজয় করতেছিলাম, হঠাৎ করে কোন এনিমির বড় ভাই চলে আসে ফাইটে। তো এখানে কিন্তু আমি ফায়ার দিয়ে একটাকে নক করে দিই, আর অপোনেন্টে আরেকটা প্লেয়ার এদিকে যাইতেছিল, এটাকে কিন্তু এখানে নক করে দিই। নক করে এটাকে কনফার্ম করে গেছে এখানে গিয়ে দেখি ওই প্লেয়ারটাকে রিভাইভ করতেছিল, তারপর এটাকে নক করে দিই, এটাকে নক করে দিয়ে তারপর আমি এখানে দুটো প্লেয়ারটাকে আপলোড করে দিই। এটাকে আপলোড করার পর এটাকেও কিন্তু গাইস আপলোড করে দিই। তারপর গাইস আমি চলে আসি অবজার্ভে। অবজার্ভে আসতে দেখি আমার প্লেয়ার একটা এখানে ফাইট করতেছিল অন্য একটা এনিমির সাথে। তো আমি আমার টিমমেটকে কাভার দেওয়ার জন্য এখান থেকে ফায়ার দিতেছিলাম। কাভার দিতে দিতে গাইস এখানে পিছন থেকে একটা প্লেয়ার আমাকে নক করে দেয়। পরে গাইস এনিমিটা আমাকে এখানে মানে ওয়াল ভেঙে আর কি ফিনিশ করে দেয়। তো ফিনিশ করার পরে গাইস যেহেতু লাস্ট জোনে চলে আসছিলাম, তো আমার টিমমেটটা ফাইটে ছিল, তো অনেকক্ষণ পরে আমাকে ওরা রিভাইভ করে। তো রিভাইভ করার পরে আমি আবার কিন্তু অবজার্ভেই নামি। এখানে আমার টিমমেট একটা প্লেয়ারকে মারছিল, আর এটার মধ্যে কিন্তু মোটামুটি লুট আছে, যেহেতু আমি মাত্র নামছি আমার কাছে লুট নাই, যার কারণে আমি এখানে লুট করতে আসতে আসতে দেখি এক চান্দ আমাকে মারার জন্য চলে আসছে, আর আমি এটাকে করে চাইপা চাইপা নক। এটাকে ডাউনলোড করার পরে সাথে সাথে করে দেয় আপলোড। আপলোড করার পরে গাইজ এখানে সামনে আমার টিমমেট একটা প্লেয়ার নক করে, তারপরে এটাকে গাইজ আমি বডি বডি মেরে আবার নক করে দিই নক। তারপর আমি প্লেয়ারটাকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর আমি আমার টিমমেটকে এখানে রিভাইভ করি। রিভাইভ করতে করতেই কিন্তু এক চান্দ চলে আসে। তো এক চান্দ আসার পরে এটাকে আমি ফায়ার দিই, আমার ফায়ার হয়ে যায় মিস। তারপর আমি সাথে সাথে ওয়াল মেরে দিই। ওয়াল মারার পর গাইজ এখানে আমি আবার একটা ইনহেলার মানে গাঞ্জা টাঞ্জা খেয়া লই। গাঞ্জা টাঞ্জা খাওয়ার পরে গাইজ আমি আবার রাশ দিই, ও কিন্তু আবার লাফায় লাফায় মারে। ওইখানে কিন্তু গাইজ ও আবার রাশ দেয়, ও কিন্তু আমাকে ভালো ড্যামেজ দেয়, আমি ওকে ভালো ড্যামেজ দিই। তারপর ও কিন্তু প্যাক করে নেয়, তারপর গাইজ হিল করে নেয়। হিল করার পর গাইজ ও ওয়াল ভাঙে, আমি আবার বডি বডি মারে ওকে কিন্তু আবার নক করে দিই। প্লেয়ারটাকে ফিনিশ করার পরে গাইজ আমি কিন্তু এখানে হালকা লুট করে চলে যাই আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে। আর যাইতে যাইতে দেখি সামনে একটা প্লেয়ার, আর এখানে কিন্তু গাইজ দেখো আমার অলরেডি কিন্তু দুটো প্লেয়ার শেষ, আর একটা প্লেয়ার কিন্তু মরামর অবস্থা, আর আমারও কিন্তু এখানে গাইজ মরামর অবস্থা। তো আমি এখান থেকে গাইজ কোনো রকম করে পলায় চলে আসছি। আমি প্লেয়ারটাকে ভালো ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর গাইজ আমারও কিন্তু হেলথের অবস্থা 12টা বাজে, তাই আমি আবার পিছনে চলে আসি।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তারপর আমি প্লেয়ারটার কাছ থেকে পলাইয়া এদিকে কাভারে চলে আসি মেডিকেটের জন্য। আর মেডিকেট করতে না করতে প্লেয়ারটা কিন্তু আবার চলে আসে, তাই আমি আবার এদিকে গিয়ে প্লেয়ারটাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে আমি কিন্তু ওয়াল মেরে আবার চলে যাই ওইদিকে। এদিকে চলে আসতে প্লেয়ারটাকে এদিকে আমি দেখতে পাই না, তো আমি আবার এই ঘরে যাইতে না যেতে এখানে আবার আরেকটা প্লেয়ার চলে আসে। আর এখানেও গাইজ একটা জিনিস খেয়াল করো, আমার টিমমেট কিন্তু অলরেডি আমি একা বাইচে আছি, আর ওরা কিন্তু চারজন বাইচে আছে।
শরীরটা
প্লেয়ারটাকে নক করার সাথে সাথে আমি ফিনিশ করে দিই, আর সাথে সাথে আরেকটা প্লেয়ার চলে আসে, আমি ওইটাকেও নক করে দিই। নক করার সাথে সাথে আমি ফিনিশ করতে যাওয়ার আগে কিন্তু অলরেডি আরো দুটা প্লেয়ার চলে আসে, আর আমি কিন্তু ঘরের বাইরে চলে আসি। ঘরের চলে আসা গেছে আমি এখান থেকে কিন্তু গাইস এইদিকে ঘুরে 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 আমি আবার এদিকে চলে আসি। আর এদিকে কিন্তু গাইস আমি আরেকটাকে নক করি। নক করার পর এখানে সাথে সাথে এটাকে ফিনিশ করে দেই। আমার কাছে এজিএমও ফুরাই গেছিলো, মানে এসএমজিএম ছিল না, কম ছিল, যার কারণে আমি এই লুট বক্স থেকে একটা ওয়ালমার এসএমজি নিয়ে নিই। এসএমজি নিয়ে গেছে এখানে একটু হোল্ড করে দিই, এই প্লেয়ার এদিকে আসে কিনা সেই জন্যে। তো তারপর দিকে এখানে ওরা আসতেছিল না, তারপর আমি এইদিকে জোনের ভিতর দিয়ে গাইস এখানে জোনের ভিতর দিয়ে আমি আবার জোনের ভিতরে ঢোকার পরে গাইস এখানে দেখো আমি হিল করতে নেই, হিল করতে গেলে জোন এসে পড়ে, যার কারণে আমি আবার এখানে একটা প্লেয়ার দেখতে পাই। তো এই প্লেয়ারটাকে আমি অলরেডি নক দেওয়ার চেষ্টা করি, তো একে কিন্তু আমি ভালো ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে গাইস আমি এখানে উপরে চলে আসি, ওরা কিন্তু আরো দুটা প্লেয়ার বাকি আছে, আমি দুটাকে মেরে দিছি স্কোয়াড থেকে, আর দুটা প্লেয়ার আছে আর আমি একা। তারপর গাইস এখানে এই প্লেয়ারটা এই সিঁড়ি দিয়ে উঠতে নেই, আমি প্রথম এখানে একটা শট মাথা লাগে, দেন আরেকটা শট দিয়ে ওকে আমি নক করে দিই। নক করার পরে গাইস আমি একে ফিনিশ করি না, ফিনিশ না করে রেখে দিই যে ওর টিমমেট আসে কিনা রিভাইভ করতে, মারতে পারবো সহজে। তো ওর টিমমেট কিন্তু আসে না, যার কারণে আমি এখানে একটা মিনি লঞ্চার মেরে তারপরে কিন্তু এখানে জোনের ভিতরে ঢুকি। গাইস স্কোয়াড থেকে গাইস আমি তিনটা প্লেয়ারকে অলরেডি মাইরে দিছি, আর একটা প্লেয়ার বাকি রয়েছে। তো গাইস এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিবা এবং সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস লাস্ট প্লেয়ার পারবো কি, যদি মারতে পারি তো গাইস এই স্কোয়াডকে মারার উদ্দেশ্যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবো। তো গাইস ফাইনালি কিন্তু ম্যাচ আমি booyah করে ফেলছি। আজকের ম্যাচটা কেমন ছিল গাইস অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো টেক কেয়ার, বাই বাই, নিজের খেয়াল রাখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।